সেকেন্ড হ্যান্ড laptop কিনেন, কিন্তু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের উৎপত্তি ডেট মানে হচ্ছে যে এটার Born Date অনেকে অনেক রকমের দেখায়, কিন্তু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের বর্ন ডেটটা এক্স্যাক্ট যেই ডেটটা আপনারা জানতে পারবেন এইচপির ক্ষেত্রে বা লেনোভো, ডেল সবগুলোর ক্ষেত্রেই হচ্ছে যে আপনি এইভাবে জানতে পারবেন আমি যেই প্রসেসটা দেখাবো। অনেকে হচ্ছে যে সেকেন্ড হ্যান্ড কিনেন কিন্তু Born Date এই laptop টা কত সালে বা কবে কবে এটা রিলিজ হয়েছে এই ডেটটা আপনারা জানতে মানে জানতে জানেন না আর কি। এই জন্যই আমি নর্মালি হচ্ছে যে আপনাদের একটু ক্লিয়ারলি দেখাবো যে একটা laptop আপনি কিনতে গেলে শুধু যদি বর্ন ডেটটা জানা থাকে তাহলে বুঝতে পারবেন যে এই laptop টা এতদিন নর্মালি হচ্ছে যে এই সময় এই laptop টা উৎপত্তি হয়েছে। অনেক সময় দেখা গেছে laptop টা হচ্ছে যে Born Date থাকতে পারে, একটু আগে থাকতে পারে, কিন্তু অনেক সময় laptop টার কন্ডিশন ফ্রেশ থাকে, ভালো থাকে, বেটার কন্ডিশন থাকে, তার মানে হচ্ছে যে এটা ইউজ কম হয়। আমি তাও আপনাদের হচ্ছে যে বর্ন ডেটটা কীভাবে দেখে আমি দেখাই দিই। এইচপির ক্ষেত্রে আপনারা নর্মালি হচ্ছে যে এইচপির ক্ষেত্রে যদি হয় তাহলে এইচপি সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট, এই যে এইচপি সাপোর্ট অ্যাসিস্ট্যান্টটা আছে ওইটা আপনারা চাইলে হচ্ছে যে গুগল থেকে এইচপি সাপোর্ট অ্যাসিস্ট্যান্টের নামায় নিতে পারেন। নামানোর পরে এটার এই যে দেখেন সিরিয়াল নাম্বার আর হচ্ছে যে প্রোডাক্ট নাম্বার, এই দুটাই এই জায়গায় দেওয়া আছে। আপনি এই দুইটা জিনিস দিয়েই আপনি হচ্ছে গুগল থেকে নামাতে হবে। আমি আপনাদের একটু দেখাই, এই যে এই জায়গায় লিখবেন আপনি এইচপি ওয়ারেন্টি চেক, জাস্ট হচ্ছে ওয়ারেন্টি চেক। ওয়ারেন্টি চেক লেখার পরে এই যে আপনি ঢুকবেন, এই যে প্রথম যেই লিঙ্কটা আছে এই লিঙ্কে ঢুকলেই আপনি প্রথমে দেখতে পারবেন ইউনাইটেড স্টেট দিই, এই জায়গায় সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আমরা সিরিয়াল নাম্বার যেটা দেখছিলাম এটা দিই, এই যে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার। এই সিরিয়াল নাম্বারটা আপনার কপি করবেন, কপি করার পরে হচ্ছে যে এইখানে গিয়ে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এই জায়গায় এন্টার দিবেন, এন্টার দিলে দেখবেন এই জায়গায় আপনার প্রোডাক্ট আইডিও আসে, মাঝে মধ্যে লাগে মাঝে মধ্যে লাগে না। এটার মধ্যে হচ্ছে প্রোডাক্ট আইডিটা লাগবে। এই যে প্রোডাক্ট আইডিটা আপনি এটা এটা থেকে এই জিনিসটা কপি করে দিবেন। কপি করার পরে আপনি পেস্ট করে দিলে দেখতে পারবেন, এই যে পেস্ট করার পরে দেখতে পারবেন কন্ট্রোল বি দিলে সাবমিট দিয়ে দিবেন। এই যে আপনি এই জায়গায় দেখতে পারবেন এই laptop টার ওয়ারেন্টি কি অ্যাক্টিভ আছে কিনা। এই যে দেখেন H P EliteBook eight four five fourteen inch G ten laptop, এটার ওয়ারেন্টিটা এখনও অ্যাক্টিভ আছে। এই যে দেখেন অ্যাক্টিভ ওয়ারেন্টি দেখাচ্ছে। এটা বন্ডেডটা যদি দেখতে হয় তাহলে একটু নিচে স্ক্রল করে যাবেন, এই যে দেখেন সব কিছু আছে। স্টার্ট ডেট নভেম্বর সিক্স দুই হাজার তেইশ, এন্ড ডেট নভেম্বর পাঁচ দুই হাজার ছাব্বিশ। তার মানে এই যে দেখেন টাইম রিমাইনিং, মানে ওয়ারেন্টিটা রিমাইনিং আছে, ইয়ার্স রিমাইনিং এক বছর, মান্থ রিমাইনিং ছয় মাস, ডেজ রিমাইনিং বাইশ, মানে হচ্ছে যে এক বছর ছয় মাস বাইশ দিন এখনও এটার ওয়ারেন্টি আছে। তার মানে ফুল এটা হচ্ছে যে এইচপির অফিসিয়াল, যদি এইচপি এলিট বুক সিরিজগুলো কিনেন আপনি তিন বছরের এইচপির অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন নর্মালি। আর এই laptop টা হচ্ছে যে আমাদের কাছে H P EliteBook eight four five G ten, মোটামুটি বলাই চলে একদম লেটেস্ট laptop, ওপেন বক্স টাইপের laptop. যেহেতু এটার এখনও ওয়ারেন্টিটা রিমাইনিং আছে দেড় বছরের মতো, আপনি যদি চান এটা কেনার পরে যদি আপনি ইন্টারন্যাশনালভাবে ওয়ারেন্টি করাতে চান করাতে পারবেন। আর এই প্রসেসে যদি আপনি দেখেন প্রত্যেকটা ল্যাপটপেরই, এইচপির প্রত্যেকটা ল্যাপটপেরই বা ডেল, লেনোভো এরকমই আপনি সার্চ দেবেন, ডেল ওয়ারেন্টি চেক লিখে সার্চ দিবেন গুগলে, তাইলে দেখতে পারবেন এটা কত সালে এটা রিলিজ হয়েছিল। এরকম মোটামুটি ইনফরমেটিভ ভিডিও পেতে হলে Tech City র চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাইলে হচ্ছে যে নিত্য নতুন আপনার প্রয়োজনীয় টিপসগুলো জানতে পারবেন।
লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায়। সহজ করে বললে মাল্টিপ্লান সেন্টারে ঢোকার পর হাতের বাঁ দিকে যে পায়ের সিঁড়িটা গেছে ওইটা দিয়ে উঠলেই দেখতে পারবেন দুইশো ছেচল্লিশ by A number shop, Tech City.